নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে রেস্টুরেন্টের মধ্যে ঢুকে পড়ল পিকআপ ভ্যান। ঘটনাটি ঘটেছে ফালাকাটা ব্লকের ঢেনারপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন একটি পিকআপ ভ্যান গাড়ি জটেশ্বরের দিক থেকে ফালাকাটার দিকে যাচ্ছিল। সেই সময় আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে পিকআপ ভ্যানটি ওই রেস্টুরেন্টের মধ্যে ঢুকে যায়। এই দুর্ঘটনায় গাড়িতে থাকা দুজন জখম হন। তাদের উদ্ধার করে ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে রেস্টুরেন্টের মধ্যে ঢুকে পড়ল পিকআপ ভ্যান। ঘটনাটি ঘটেছে ফালাকাটা ব্লকের ঢেনারপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন একটি পিকআপ ভ্যান গাড়ি জটেশ্বরের দিক থেকে ফালাকাটার দিকে যাচ্ছিল। সেই
অ্যাকচুয়ালি একটি গাড়ি মানে পুরো স্পিডে এসে সামনে, মানে আমি অত খেয়াল করতে পারিনি, পুরো স্পিডে এসে একটা গাছ ছিল সামনে, রেস্টুরেন্টের সামনে, গাছ ভেঙে একদম রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যায়।
হ্যাঁ, ঢুকে যায়।
যাই হোক, আমাদের সেরকম কোনো ক্ষতি হয়নি, ড্রাইভারদেরও হয়নি। তো রেস্টুরেন্টের অনেকটাই ক্ষতি হয়, গাড়িরও অনেকটা ক্ষতি হয়। তো Pick up গাড়ি ছিল, ফালাকাটার দিকে, জটেশ্বর থেকে ফালাকাটার দিকে যাচ্ছে।
আচ্ছা, কী গাড়ি ছিল ওটা? Pick up? কোন দিকে যাচ্ছে? ফালাকাটার দিকে? আচ্ছা, এমনি কারো কোনো ব্যথা ব্যথা কিছু লাগেনি?
না, কারো কোনো সেরকম।
আচ্ছা, এটা আপনারই দোকান? আপনার নাম?
বিশ্বজিৎ আমার রেস্টুরেন্ট।
কিসের দোকান দাদা? আচ্ছা।